সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মনোনয়ন বাতিল ও নিশিরাতে নির্বাচনী কারিগর সাবেক সিইসি নুরুল হুদাকে ফাঁসির রায় দিয়েছে আদালত।
রাতের ভোট অর্থাৎ প্রহসনের নির্বাচন আয়োজনের অভিযোগে শেরেবাংলা নগর থানায় করা মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে
ফাঁসির আদেশ দিয়েছেন জেলা ও দায়রা জজ মোহাম্মদ মশিউর রহমান চৌধুরী।
এবং সর্বশেষ জানাবো ইসলামী আন্দোলনের মহাসমাবেশের প্রথম পর্ব শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
Shall be, uh, comma, uh, shall be made under the provision of any law made thereunder. না না sorry, shall shall uh, under shall under.
দেশের নির্বাচন ব্যবস্থা যাদের মাধ্যমে ধ্বংস হয়েছে এদের অন্যতম একজন হচ্ছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। নিশিরাতের ভোটের মূল হোতা তকমা পাওয়া সাবেক এসিসি জাতীয় স্থানীয় সরকার নির্বাচনকে চরম বিতর্কিত করেন। তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মনোনয়নপত্র বাতিল করে দিয়েছিলেন। তার সময়ে দেশের নির্বাচন ব্যবস্থা আইসিইউতে চলে গিয়েছিল বলে খোদ তার কমিশনের সদস্য মাহবুব তালুকদার মন্তব্য করেছিলেন। তার সময় অনুষ্ঠিত স্থানীয় সরকার নির্বাচনকে রক্তাক্ত নির্বাচন হিসেবেও আখ্যা দিয়েছিলেন তিনি। সিইসি থাকা অবস্থায় নুরুল হুদার বিরুদ্ধে ইভিএম কেনা ও প্রশিক্ষণ সহ নানা বিষয়ে দুর্নীতির অভিযোগ ওঠে। এই সময় অভিযোগে তার বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত দাবি ওঠে। নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশন সুনির্দিষ্ট করে হুদা কমিশনের সময়কাল একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে তা তদন্তের সুপারিশ করেছে। দায়িত্ব নেওয়ার সময় নিরপেক্ষতার দায়িত্ব পালনের ঘোষণা দিলেও কর্মকাণ্ডের মধ্য দিয়ে নিজেকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দলদাসে পরিণত করেন। তিনি জেলা প্রশাসক থাকাকালে কুমিল্লা ডিসি অফিস থেকে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছবি নামিয়ে ফেলার ঘটনা ঘটে। বিএনপির সময়কালে আওয়ামী লীগ সংশ্লিষ্ট বহুল আলোচিত সমালোচিত জনতার মঞ্চ আন্দোলনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় নুরুল হুদাকে। দেশের বারোতম প্রধান নির্বাচন কমিশনার হিসেবে তাকে বেছে নেয় ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। কথিত বাছাই কমিটির মাধ্যমে হুদাকে দু হাজার সতেরো সালে সিইসি নিয়োগ দেওয়া হয়। নিয়োগ পাওয়ার পরপরই তার বিরুদ্ধে জনতার মঞ্চ সংশ্লিষ্টতার অভিযোগ করে বিএনপি। জনতার মঞ্চে যুক্ত থাকার কারণে দু হাজার এক সালের পর তাকে যুগ্ম সচিব থাকাকালে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। পরে দু হাজার নয় সালে আওয়ামিলীগ ক্ষমতায় এলে তিনি ভূতাপেক্ষা পদোন্নতি পেয়ে সচিব হিসেবে অবসর নেন। সিইসি হওয়ার পর জনতার মঞ্চে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করলেও এই সময় তার কুমিল্লার ডিসি অফিস থেকে খালেদা জিয়া ছবি সরানোর বিষয়টি স্বীকার করেন। তবে তিনি দাবি করেন রাতের আঁধারে ওই ঘটনা ঘটে এবং তখন তিনি দপ্তরে ছিলেন না। সিইসি নিয়োগ পাওয়ার পর সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে নুরুল হুদা নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের প্রতিশ্রুতি দিলেও তা উল্টোটা করে।
নির্বাচনে প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয় নুরুল হুদার কমিশন। দু হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ সংসদ নির্বাচনে ভোটের আগের রাতে আওয়ামী লীগের নৌকা প্রতীকে সিল মেরে ব্যালট বাক্স ভর্তির বিস্তৃত অভিযোগ রয়েছে। রাতে সিল মারার ভিডিও চিত্র এই সময় গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। এ কারণে এই নির্বাচন নিশিরাতের ভোট হিসেবে পরিচিত পায়। ফলও হয় একতরফা। নুরুল হুদা সিইসি থাকা অবস্থায় প্রভাব খাটিয়ে বাংলা মোটর টাইলসের দোকানদার ভাগ্নে এস এম শাহজাদার জন্য একাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের টিকিট নিশ্চিত করেন। সংসদ নির্বাচনের মতো নুরুল হুদার আমলে স্থানীয় সরকার নির্বাচনও ছিল বিতর্কিত। উপজেলা পরিষদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান হন একশো এগারো জন। ইউনিয়ন পরিষদ নির্বাচনে বিভিন্ন পদে দুই হাজার জনপ্রতিনিধি ভোট ছাড়াই নির্বাচিত হন। এই নির্বাচনে সহিংসতায় শতাধিক মানুষের মৃত্যু হয়। অতীতে বাংলাদেশে ইউপি নির্বাচনে এত সংখ্যক নিহতের ঘটনা ঘটেনি। এত সংখ্যক বিনা ভোটে নির্বাচিত হওয়ার রেকর্ডও নেই। তবে সহিংসতার জন্য প্রার্থী ও তাদের সমর্থকদের দায়ী করে নুরুল হুদা একাধিকবার বলেছিলেন, এখানে ইসির কোনো দায় নেই। অথচ তারাই কমিশনের সদস্য প্রয়াত মাহবুব তালুকদার ইউপি নির্বাচনকে রক্তাক্ত নির্বাচন আখ্যায়িত করে বলেছিলেন, প্রকৃতপক্ষে নির্বাচন এখন আইসিইউতে। নুরুল হুদার সময়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের এজেন্টদের বের করে দেয়া, সরকারি দলের প্রার্থীর পক্ষে বুথ দখল করে ব্যালটে সিল মারা, পুলিশের বাড়াবাড়ি বা পক্ষপাতমূলক ভূমিকা নিয়ে বিরোধী পক্ষগুলোর নানা অভিযোগ ছিল, কিন্তু ইসিকে কার্যকর কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। নুরুল হুদার কমিশনের বিরুদ্ধে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে গুরুতর অসদাচরণ, আর্থিক অনিয়ম সহ নয়টি সুনির্দিষ্ট অভিযোগ এনে তা তদন্তের জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের দাবি ওঠে। দু হাজার বিশ সালের চোদ্দই ডিসেম্বর রাষ্ট্রপতিকে এই চিঠি দেন বিয়াল্লিশ জন বিশিষ্ট নাগরিক। একই বছরের সতেরোই জানুয়ারি তারা এ বিষয়ে আরেকটি চিঠি দেন রাষ্ট্রপতিকে। দেশের কোনো চলমান কমিশনের বিরুদ্ধে এই ধরনের দুর্নীতির অভিযোগ ওঠার ঘটনা এটাই প্রথম ছিল। অবশ্য এই অভিযোগ নিয়ে কোনো পদক্ষেপ নেয়নি তৎকালীন আওয়ামী লীগ সরকার। রাজনৈতিক দলগুলোর মতামতকে উপেক্ষা করে দু হাজার আঠারো সালের সংসদ নির্বাচনে ব্যবহারের জন্য দেড় লাখ ইলেকট্রনিক ভোটিং মেশিন কেনা হয়। সিইসি নুরুল হুদা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, কমিশনার শাহাদাত হোসেন ও ইসি সচিব হেলাল উদ্দিন আহমেদ সিদ্দিকের তড়িঘড়ি করে প্রকল্প গ্রহণ করে প্রচলিত দামের দশ গুণের বেশি টাকায় ইভিএম কেনে। তিন হাজার আটশো পঁচিশ কোটি টাকার প্রকল্পে ইভিএম কেনার ক্ষেত্রে তিন হাজার একশো বাহাত্তর কোটি টাকা রাষ্ট্রের ক্ষতি হয়। বর্তমানে প্রায় সবগুলো ইভিএমই ব্যবহারের অনুপযোগী। ইভিএম কেনার দুর্নীতি বর্তমানে তদন্ত করছে দুদক। দুই হাজার আঠারো সালের নির্বাচনের সময় বিএনপি চেয়ারপারসন কারাবন্দী খালেদা জিয়ার মনোনয়নপত্র বাতিল করেন নুরুল হুদা। নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার খালেদা জিয়া নির্বাচনে অংশ নিতে পারবেন বলে মত দেন, কিন্তু ভিন্নমত পোষণ করে কমিশনার রফিকুল ইসলাম, কবিতা খানম ও ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহাদত হোসেন। এরপর প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা ওই তিন নির্বাচন কমিশনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। ফলে নির্বাচন কমিশনের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের মতামতের ভিত্তিতে খালেদা জিয়ার আপিল খারিজ হয়ে যায়। প্রায় বিশ মিনিট সাবেক এই প্রধানমন্ত্রীর মনোনয়নপত্র বাতিলের পক্ষে যুক্তি তুলে ধরেন নুরুল হুদা। এর ফলে বগুড়া ছয় সাত ও ফেনী এক আসনের খালেদা জিয়ার মনোনয়নপত্র বাতিল হয়ে যায়। উনিশশো ছিয়ানব্বই সালে সরকারি চাকরিবিধির লঙ্ঘন করে একদল আমলা শেখ হাসিনার সঙ্গে যুক্ত হয়ে সরকার পতনের আন্দোলনে মাঠে নেমেছিল। এই সময় তারা আওয়ামিলীগ জনতার মঞ্চে উপস্থিত হয়ে একাত্মতা প্রকাশ করতেন। সচিবালয়ের প্রভাবশালী এই কর্মকর্তা সারা দেশের জেলা প্রশাসক সহ অন্য কর্মকর্তাদের জনতার মঞ্চের সঙ্গে সম্পৃক্ত করতেন। তাদের অধীনে এলাকায় সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে উৎসাহিত করতেন। এই সময় কুমিল্লার ডিসির দায়িত্বে থাকা নুরুল হুদাও জনতার মঞ্চের সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে। এতে জড়িত থাকার কারণে দু হাজার এক সালে বিএনপি ক্ষমতা আসার পর যুগ্ম সচিব নুরুল হুদাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। তাকে সিইসি নিয়োগ দেওয়ার পরপরই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমে দেওয়া প্রতিক্রিয়ায় নুরুল হুদা জনতার মঞ্চের সঙ্গে যুক্ত ছিলেন বলে দাবি করেন। দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে দেশের প্রখ্যাত আইনজীবী ও প্রবীণ রাজনৈতিক ডক্টর কামাল হোসেনের সঙ্গে দুর্ব্যবহার করেন নুরুল হুদা। নির্বাচনের আগে জাতীয় ঐক্যফ্রন্টের আহ্বায়ক ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিইসির সঙ্গে সাক্ষাৎ করতে যান। এ সময় পুলিশের একপেশে ভূমিকায় সমালোচনা করে পুলিশকে সরকারের লাঠিয়াল বাহিনী বলে আখ্যা দেন ডক্টর কামাল। এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন সিইসি। ডক্টর কামাল হোসেনকে উদ্দেশ্য করে সিইসি বলেন, আপনি এমন কি হয়েছেন যে পুলিশকে লাঠিয়াল জানোয়ার বলছেন, নিজেকে কি মনে করেন? বিতর্কর এক পর্যায়ে ডক্টর কামাল সিইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বৈঠক থেকে বেরিয়ে যান। পরে ফখরুল ইসলাম আলমগীর বলেন, সিইসির আচরণ ভদ্রজনিত ছিল না, এজন্য আমরা সভা বয়কট করেছি। তিনি বলেন, সরকার ও নির্বাচন কমিশন যৌথভাবে নির্বাচন বানচালের চেষ্টা করছে এবং নির্বাচনকে প্রহসনে পরিণত করছে। ইসি সরকারের পক্ষ হয়ে গেছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন তার প্রতিবেদনে বলেছে, জালিয়াতির মাধ্যমে নির্বাচনকে একেবারে নিজের পক্ষে নিয়ে যাওয়ার সবচেয়ে বড় উদাহরণ রাতের ভোট একতরফা পাওয়া দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোটের আগের রাতে ব্যালট বাক্স ভর্তির নজির তৈরি হয়েছিল, সেটাও পৃথিবীর ইতিহাসে বিরল। এই নির্বাচন দেশ বিদেশে ব্যাপক সমালোচিত হয়, তবে তৎকালীন নির্বাচন কমিশন এ বিষয়ে কোনো তদন্ত বা নিরীক্ষা করেনি। সিইসি দায়িত্ব পালনকালে নানা বিতর্কিত মন্তব্য করে আলোচিত সমালোচিত হয় নুরুল হুদা। তার অনেক মন্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলও করা হয়। দু হাজার বিশ সালের বারোই নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের ভোট গণনা পদ্ধতির সমালোচনা করে বাংলাদেশ থেকে তাদের শেখার আছে বলে মন্তব্য করেন। এ সময় ইভিএম এর পক্ষে সাফাই গাইতে গিয়ে তিনি বলেন, আমেরিকা চার পাঁচ দিনেও ভোট গণনা করতে পারে না, আর আমরা ইভিএম এর মাধ্যমে চার পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মধ্যে ভোট গণনা করে কেন্দ্রে ঘোষণা দিয়ে দেয়। এই জিনিসটা তো আমেরিকায় নেই। প্রায় আড়াইশো বছরের গণতান্ত্রিক ব্যবস্থা তারা এটা এখনো করতে পারেনি। আমাদের কাছে শেখার আছে যুক্তরাষ্ট্রের। দু হাজার বাইশ সালের সাতাশ জানুয়ারি আরএফটি টক অনুষ্ঠানের নুরুল হুদা তার নির্বাচন কমিশনের সদস্য মাহবুব তালুকদার, সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদার ও সাবেক সিইসি এটিএম শামসুল হুদা ও তার কমিশনের কঠোর সমালোচনা করেন। সমালোচনা করে নুরুল হুদা বলেন, বদিউল আলম মজুমদারের সঙ্গে কাজ করেননি বলে বিভিন্ন অভিযোগ করে যাচ্ছেন। মাহবুব তালুকদারের চিকিৎসার জন্য ইসি বছরে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা ব্যয় করেছে। এছাড়া তিনি কমিশনে কোনো মিটিং থাকলে তা নিয়ে আগে থেকেই খুঁত ধরতে থাকেন, গণমাধ্যম খাবে এমন কথা বলতে থাকেন। আর শামসুল হুদা এতদিন কিছুই বলেননি, এখন সবক দিলেন। তবে তার কথাগুলো আমি সিইসি হিসেবে গ্রহণ করতে পারিনি। তিনি আমিত্ববোধ থেকে সেসব কথা বলতে পারেন। ইসির দায়িত্ব নব্বই দিনের মধ্যে নির্বাচন করা। শামসুল হুদা নির্বাচন করেছেন ছয়শো নব্বই দিন পর। মেয়াদ শেষের দিন দু হাজার বাইশ সালের চোদ্দই ফেব্রুয়ারি সাংবাদিকদের সঙ্গে আলাপ করে তিনি বলেন, আমি মনে করি সাফল্যের সঙ্গে কাজ করেছি, সবকয়টি নির্বাচন শেষ করেছি, একটি নির্বাচনও বাকি রাখিনি। সেদিন সংবাদ সম্মেলনে তাকে প্রশ্ন করা হয়েছিল, আজকের পর সমাজে আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, নানা সোসাইটিতে নানা মানুষের সঙ্গে আপনাদের দেখা হবে, আপনারা কোনো কারণে নিজেদের মধ্যে বিব্রত বোধ করবেন কি না? এর জবাবে নুরুল হুদা বলেন, মোটেই না, আমরা বিব্রত নই, কোনো দুর্বলতাও নেই। ওই দিন তিনি আরো বলেন, নির্বাচন কমিশনার নিয়ে সমালোচনা থাকবেই, এটা বন্ধ করা যাবে না। সমালোচনা বন্ধ করতে হলে মার্শাল ল দিতে হবে। নুরুল হুদার মধ্যে কোনো দুর্বলতা না থাকলেও বিদায়ের দিন ব্যর্থতার জন্য কেঁদেছিলেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। তিনি বলেছিলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের ব্যর্থতার গ্লানি ছাড়া আর কিছুই দিতে পারেনি।